তাহাজুদ নামাজের সময় রাত ভুল হলে নাকি পাগল হয়ে যায় এটা অনেকের মুখে শুনি এই জন্য অনেকেই পড়ে না এ সম্পর্কে জানতে চাই মাঝে নোংরা জায়গায় বসে তারপর শরীরে বসলে আমাদের উজু বা গোসল করতে হবে কিনা মাঝে মাঝে করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা ভাব থেকে কিভাবে বিরত থাকা যায় আমার আব্বা অনেক অসুস্থ কোনো বিশেষ দোয়া আছে কি যেটা করলে তিনি সুস্থ হবেন না মুরগির চামড়ার মধ্যে যদি কোনো পালক থেকে যায় এটা খাওয়া যায় যাবে না ঘরে নিজের ছবি টানানো যাবে না মাঝে মাঝে গান শুনলে শান্তি আসে মনে সাহস আসে এমন কেন হয় আয়সা সিদ্দিক আপনি লিখেছেন তাহাজুদ নামাজের সময় কেরা ভুল হলে নাকি পাগল হয়ে যায় এটা অনেকের মুখে শুনি এই জন্য অনেকেই পড়ে না এ সম্পর্কে জানতে চাই না এটা একেবারেই কুসংস্কারচ্ছন্ন কথা একদমই ভিত্তিহীন কথা কোনো ভিত্তি নেই কথা কেরাতে ভুল হলে কোনো অসুবিধা নেই কোনো গুণাও হবে না পাগল হওয়া প্রশ্নই ওঠে না অন্য নামাজ যেরকম ভুল হতে পারে তাহাজুদ নামাজও ভুল হতে পারে বিধায় ভুল হলে সেটাকে সংশোধন করবো কারাসন করবো এর কারণে গুণাও হবে না অন্য কোনো ক্ষতি হওয়া তো দূরের কথা সুমেয়া জান্নাত আপনি লিখেছেন মাছি নোংরা জায়গায় বসে তারপর শরীরে বসলে আমাদের অজু বা গোসল করতে হবে কিনা না মাছি যদি নোংরা জায়গায় বসে সে নোংরা জায়গায় বসার কারণে তার পায়ে কিছু নোংরা তাদের তার শরীরে কিছু নোংরা লাগে সেগুলো আমাদের গায়ে আবার বসলো তাহলে আমাদের শরীরে লাগে এত নাপাক হবে কিনা উত্তর হবে না কারণ হলো এত অল্প পরিমাণ নাপাক এটার ফলশ্রুত আমাদের কাপড় বা শরীর নাপাক হবে না এবং এই এতটুকু নাপাক থেকে আসলে বেঁচে থাকা আমার জন্য কষ্টসাধ্য যার কারণে এইটুকু নাপাকের কারণে আমরা শরীর বা আমাদের শরীর বা কাপড় নাপাক হয়ে যায় যাবে না সাদা শাড়িয়া লিখেছেন মাঝে মাঝে উজু করার পর মনে হয় আমার পাজামা নাপাক হয়ে গেছে আমি পরে বুঝতে পারি সেটা আসলে হয়নি এই চিন্তা কি ভাব থেকে কিভাবে বিরত থাকা যায় পা যদি এরকম হয় তাহলে পর থেকে এটাকে আপনি অ্যাভয়েড করবেন একদম ড্যাম করে আপনি সালাত আদায় করবেন এতে আস্তে আস্তে ইনশাল্লাহ আপনার শয়তান সুযোগ আর পাবে না শয়তান আমাদের মধ্যে অস্থিরতা তৈরি করে এবং এই জাতীয় সংশয়গুলো শয়তান সৃষ্টি করে যাতে আমরা এ বাজতে মনোযোগ আহ হারিয়ে ফেলি এবং আমাদের অন্যদিকে মনোযোগ যায় আর ইশা আপনি লিখেছেন আমার আব্বা অনেক অসুস্থ কোনো বিশেষ দোয়া আছে কি যেটা করলে তিনি সুস্থ হবেন আপনার বাবা কারাতাল্লাশে ফাক্কে আমরা দিলে দান করুন তার কাছে গিয়ে দোয়া করবেন আর আজিম আজীম অরবদাল্লা আরশিনা আজীম আমি মহান হারসের মালিকের কাছে চাই যিনি মহান আল্লাহ তিনি আশাযুবেন মালিক তার কাছে চাই যে তিনি আপনাকে যেন সুস্থতা দান করেন তারকে শুনে শুনে বলবেন তিনি আমিন বলবেন সাথে এটি অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে দেওয়া পাঠ করা হাদিস থেকে প্রমাণিত এমন আক্তার আপনি লিখেছেন মুরগির চামড়ার মধ্যে যদি কোনো পালক থেকে যায় এটা খাওয়া যায় যাবে না অসুবিধা নেই হালকা পাতা যদি থেকে যায় এটি খেলে গুণ হবে না আরাজু আহমদ আপনি লিখেছেন ঘরে নিজের ছবি টাঙানো যাবে কিনা ছবি টাঙানো থাকলে সেখানে রহমতের ফেরেস্তা আসে না বিদায় ছবি থাকলে সেটা একান্ত যদি প্রয়োজনে এভিডেন্স হিসাবে কোনো ডকুমেন্টের জন্য যদি রাখতে হয় সেটা আপনি হেফাজ করে রাখবেন রয়াল ইত্যাদিতে প্রদর্শন করে রাখা উচিত নয় কারণ হারিস স্পষ্ট বলা আছে তবে করিম সাল্লাহ সাল্লাম বলেছেন রাতাদ খোল মারায় কত বৈতন ফি যে ঘরে আপনার কুকুর কিংবা ছবি আছে আমাদের ফেরেস্তা প্রবেশ করেন এখানে ছবি আছে বলতে ছবি যেটা প্রদর্শিত সেটি যদি থাকে ঈিশা ইসলাম খায় লিখেছেন মাঝে মাঝে গান শুনলে মনে শান্তি আসে মনের সাহস আসে এমন কেন হয় আহ শয়তান আপনাকে কোনো পাপের কারণে নগদ কোন আপনার ভালো লাগা আপনার মধ্যে দিতে পারে তথা কথিত সুখ লাগা ভালো লাগা আপনার মধ্যে দিতে পারে বাট আপনি একজন ইমানদার হিসাবে মনে রাখতে হবে যে আহ যেটা হারাম করেছেন সেটা আপনার করার মধ্যে কখনো আপনার জন্য কল্যাণ থাকতে পারে না বিধায় সেই জায়গা থেকে আপনি অবশ্যই হারাম থেকে বেঁচে থাকবেন গান মানুষের অন্তরের মধ্যে নেফাক এবং কবরতা সৃষ্টি করে যারা খুব বেশি গানের সাথে মগ্ন তারা দিনের প্র্যাকটিস করা তার জন্য পরিপূর্ণভাবে সম্ভব হয় না এইজন্য দেখবেন যে এই জগৎ থেকে ফিরে আসার আগ পর্যন্ত কেউ নামাজ রোজা প্র্যাকটিস করার সুযোগ পায় না অননক অপরাধে প্রশাসন নামাজ রোজা হয় কিন্তু গানের পাশাপাশি নামাজ রোজা হয় এটা আপনি খুবটা দেখতে না যে তিনি গান শুনেন গান করেন গানকে হালাল মনে করেন একwidetilde মত আবার এদিকে নামাজ kalam পড়েন এরকম মানসিকতা দেখবেন না অতএব এই গানের এবং বাদ্যযন্ত্রের মধ্যে ডুবে থাকা এটা অন্তরের মধ্যে কপটতা সৃষ্টি করার কারণ এটি মানুষকে বা যেভাবে মুসলমানরা কিন্তু ভিতর থেকে তাকে খোখলা করে দেয় এবং ইমান হারা করে দেয় অনেকটা এই জন্য এখান থেকে বেছে থাকতে হবে আল্লাহ তালা আমাদের